এটা দেখো
না না না, রিন্টু বাথরুম যাবে। আমরা চললাম বাড়ি দেখতে কতটা কি কাজ হয়েছে।
গল্প করছিল এখানে দাঁড়িয়ে।
যাবে না,
মা বাজার থেকে এখনই আসবে, বাজার গেছে পনির আনতে।
খুব ভালো বালি দিয়েছে।
আর কি দুধ আর কি আনবে মা? আলু পেঁয়াজ,
পনির আনবে, দুধ আনবে।
ও বালি না পাওয়া গেলেই তো মুশকিল। হ্যাঁ এখানে জল পড়ছে।
হ্যাঁ, তার বলটা কিন্তু আনিয়ে দিবে, বহুত অসুবিধা আছে।
আসেনি মিস্ত্রি?
ও নাই আসে, ওর ঘরে কাজ আছে, ও পৌঁছিবে এখানে একটু পরে।
এটাও আর একটু বড় রাখতে হতো, অনেক ছোট রেখে দিয়েছে জানলাটা, লম্বা টানা বলে।
নিচটা কাটা করাবো, নিচটা আরো দুটো কাটা করে দেবো।
ওটা কাটাই না।
এই এক পাট রেখে আরো তিন পাট কেটে দেবো, কারণ এটা যত বড় হবে তত আর ওটা ঢুকবে।
কাজ হচ্ছে। এইরকম এখানে ওই এত দূরে রাখতে দিয়েছে, তো এইরকম জিনিসটাই বাথরুমে রাখতে দিল না? হ্যাঁ এটাও তো ওদের দিকে, তো এটা এখানে রাখতে দিয়েছে, তো বাথরুমে আর ইয়েতে রাখলে কি অসুবিধা?
কলম নিলাম, পেন নিলাম, টেপটাই নিতে ভুলে গেছি।
যাবে আনতে না? রিন্টুকে দেখো যদি উঠেছে ফোন করো, তাহলে এনে দেবে। যদি ঠাকুমা এসে গেছে তো মাকে বলো রিন্টুকে উঠিয়ে দেবে, টেপটা আর ইয়েটা পাঠিয়ে দেবে। আবার কবার যাবে আসবে।
হুম হুম, ওটা করে দেবো।
না, সেদিনেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় এক কোণ নিয়ে এনে ওটা একটু।
ওটা একটু খুব ছাড়াতে হবে, দিয়ে দিতে হবে, নাহলে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো এইগুলো আর এদের হুম হুম এগুলো একটু দিয়ে দিতে করে।
আমি রোজই চাপি, আজকে কি
অনেকটা উঁচু না?
এইগুলো ঘেরটাই নাই সিঁড়িগুলো,
হুম
এই লোহার ইয়াগুলো না, এই যে ভিতরে ছিল তিনটা, ওই ওই গলিটাই ছিল দুটো, ওই রান্নাঘরে ছিল দুটো, তাহলে কটা হচ্ছে?
হুম
সাতটা।
হুম
ওগুলো রাখা করাবি।
হুম মুখ ধুলি? এখন মুখ ধুস না? এখানে নোংরা হবে, এই ট্র্যাক স্যুটটা পরে এলি তুই।
আস্তে আস্তে যাবে, শেষ হয়ে যাবে। এতটা না, পুরোটা ওই ওই একদম, হ্যাঁ। হুম। ওই দিকটা যাও। দেওয়ালে যাও।
কি যাবি? চ। এখান থেকে নেমে দেখুন, কিন্তু এখানটা কত নোংরা হয়ে গেছে। দুটো ছাগল, এই বাচ্চা, এদিকটা দেখ, এদিকটা দেখ। তুই কি সুইচটা বন্ধ করে দিয়েছিস? ওই জন্য হান্ড্রেড পার্সেন্ট হয়নি। আর আমি ওই ঘরে গেছি, আমার চার্জ শেষ হয়ে গেছে, এসে আর ভিডিওই করিনি। স্নান হলো, টিফিন খাওয়া হলো, এখানে এসে তারপর রান্না বান্না বসালাম। আজকে রান্না করছি লাউ দিয়ে ইয়ে মুগের ডাল, নিরামিষ তরকারি, আর হবে পনির রিন্টুর জন্য, আর গোগলি নিয়েছে একটুখানি, গোগলি আলু পেঁয়াজ দিয়ে পোস্ত, আর চারটে ডিম সেদ্ধ করছি, একটু ডিমের কষা করব, ব্যাস হয়ে যাবে আজকে। সব রেডি করে রেখেছি, পনিরও কাটা হয়ে গেছে, পেঁয়াজটা কুচি করব, আলুটা কুচি করব, পোস্ত বেটে নিয়েছি, এখানে মশলা বেটেছি ডিমের, ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে এই যে তরকারি হচ্ছে লাউ আর ইয়ে মুগ ডাল। ভাতটা একবার সেদ্ধ করে রেখে দিয়েছি। লোক কই, ওই তো বাচ্চা করে ওই দিকটায় যাচ্ছে তো, ওই দিকটা হয়ে বাজার না, ওইদিকে ষষ্ঠী তল।
ও, এখানে অন্নপ্রাশন একুশা হলে এরকম ব্যায়াম পার্টি করে বেরোয়। শরীর থাকলে তো কষ্ট হবেই, শরীর থাকলে তো কষ্ট হবে, তার জন্য জীবন বেরোতে হবে।
হ্যাঁ না, মরে গেলে হাই মনটা।
এখানেও কীর্তন মেলা আছে না? ওই আমাদের ওখানে কীর্তন মেলাটাতেই হচ্ছে আওয়াজটা।
হ্যাঁ,
এটা কোথায় হচ্ছে? রাম রাম হরে হরে।
এইখানে কোথায় বাজছে কি?
সারা দুপুর কি করছিলে? দূর কি বেরোচ্ছে একটু দেখে আস। সারাদিন কিছু না কিছু বেরাতেই থাকে এখানে। একটু আদা দিয়ে চা বানালাম। রিঙ্কুর এত ঠান্ডা লাগে না, মানে এত ঠান্ডা ছোট সময়ও লাগেনি, এখন যত ঠান্ডা লাগছে। চিন্টু ঠান্ডা লাগার ধাত আছে। এর ঠান্ডা লাগাটা কীরকম, ওই এক মাস যাচ্ছে ঠান্ডা লেগে যাচ্ছে, সে বাচ্চা ছেলের মতো। বাচ্চাদের যেমন হয়, পুচকুনির যেমন হয় ওই রকম। কাপড় নেই একটু, ফুটে যাবে বেশিক্ষণ ফোটালে। একটু গরম গরম চা খেলে না ভালো লাগবে রিঙ্কুর। বললাম একটু চা বানাই আদা দিয়ে। রিনু একটু চা খাবে, আদা দেওয়া আছে। নে, যেটা খুশি নে, ওটা ওটা নে, ওটাই কম আছে। চা নে।
গ্লাসটা নিয়ে দেখো, সাজগুজ করার জন্য সবই এনেছি, শুধুমাত্র মুখে মাখার ক্রিমটাই আনেনি। ছটা একান্ন। এই যে এইখানটা একবার করে আমার এখানটা একটু করে গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক এই যে এইখানটা, হ্যাঁ এইখানটা হালকা গরম লাগছে।
এটা কি জন্য হয়? ইউটিউবে দেখলে
রিন্টুকে দেখতে বললাম, কই দেখলো?
আর একটা তো মেলা ছিল তো এইখানে,
একটা বাইরে মেলা ছিল, ওটা নিয়েছে মনে হয় নাকি?
আমি একটাই কেটেছি, এইটা আমি কেটেছিলাম।
চল,
না না বাগানেই যাবো।
তোমাকে বলেনি, তোমাকে বলেনি কি
কি খাচ্ছ? হ্যাঁ
তো বলতে পারতো তোমাকে।
হ্যালো, আরে কাল হ্যালো কাল রাত হ্যাঁ কাল কি জানে না মনে হয়, নাহলে তো
কালকেই তো এসছো তো। বললো ধুসকার খোঁজে চিন্টুর বাবা, দেখো পাও না, এখানে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। এমনি তিনটে বললে, আমার তিন প্লেট বললে, এখনই শেষ হয়েছে। হ্যাঁ
আবার নেবো। গরমগুলো উঠছে, আবার নেবো।
ঠান্ডা
ঠান্ডা নয়, আগের লট।
ঠান্ডা দুটো থালা নিতে
রিন্টু একটা প্লেট
হয়ে গেল আমাদের বাজার ঘোরা। রিন্টু সর্দি করেছে, ওর জন্য কার্বল প্লাস নিল এই যে ওষুধ দোকান থেকে।
কার সর্দি হয়েছে?
হ্যাঁ
কার সর্দি হয়েছে?
এই যে এই ছেলেটা, এই ছেলেটা বাচ্চা ছেলে হয়ে গেছে, সব সময় সর্দি হয়, ইমিউনিটি নাই, একদম বাচ্চা ছেলে। চলো চলো
চলো
তখন আরে পড়ে যেতাম না, চাপতে চাপতে বলে দিচ্ছ।
তখন আবার আসবে।
এলো ভিডিওগুলো
যা দেখছি ওইটাই তো যাও, ওই জন্যই জিজ্ঞেস।
দেখো, সরো না ওদিকে।
হ্যাঁ যাও।
মায়ের জন্য মালপোয়া ধুসকা নেওয়া হয়েছে, মাকে দিলাম, আমিও একটা নিলাম মালপোয়া। ওখানে ধুসকা খেয়ে এসেছে, একটু মালপোয়া খায়, দিনে পাওয়া যায় না এইটুকু টাইম, যদি ওই যে সকাল সকাল গেলাম ওই জন্য পেলাম, আর একটু বেলা করে গেলে কিছুই পাওয়া যেত না।
আর এক ঘন্টা পরে কিছুই পাওয়া যেত না।
হুম, ফুচকিকে যখন নিয়ে আসলাম, ধুসকা খাওয়াবো বলেছিলাম, সব শেষ। তারপরের দিন শুধু ধুসকার জন্যই আমরা থাকলাম। খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে এক ঘন্টা দাঁড়ালাম। প্রথম কাস্টমার সেদিন আমরাই ছিলাম। ধুসকা নিলাম, মালপোয়া নিলাম, তারপর গেলাম। ওদেরও খুব ভালো লেগেছিলো ধুসকা। ওখানে এক বোতল ঠান্ডা জল নিলে ভালো হতো, পাওয়া যায় না বলো।
হুম, জল ওখানে পাওয়া যায়।
এগারোটা পঞ্চাশ পঞ্চাশ এগারোটা পঞ্চাশ।
মাকড়সা, এই মাকড়সা, আমার শাশুড়ি ঝুল টুল কিছু ঝাড়ে না, পোকা মাকড় কত কিছু ঢুকে রয়েছে। তা মারি মাকড়সাটাকে মেরে দিয়েছি। উফ, ঝুলগুলো না ঝাড়লে মাকড়সা পড়বে না গায়ে। এগুলো ঝাঁটা দিয়ে কত লম্বা মানুষ, এগুলো দিয়ে দিলেই না, এগুলো এক ঝাঁটা দিলেই সরে যাবে। সারাদিন খালি জল ভরে। এগারোটা পঞ্চাশ বাজছে, বিছানাপত্র রেডি করছি। খাওয়া দাওয়ার কেউ করেনি, যা খেয়ে এসছি আমরা আজকে বাজারে খেয়ে এসছি। সবজিপাতি ছিল গরম করে দিলাম, চিন্টুর বাবা আর রিন্টু সবজিপাতি খেয়ে নিল। আর একটা সবজি রয়ে গেল, লাউটা যেটা করেছিলাম ওটা রয়ে গেছে, গরম করে রেখে দিলাম, সকালে খাওয়া মুড়ি ফুড়ির সাথে। তো এবার তো ব্লগটা শেষ করতে হবে। রিন্টু তো এতক্ষণ ফ ফা করলো, নাকে ভাব নিল, আর চিন্টুর কি হাসি, ওকে দেখে স্ক্রিনশট নিয়ে নিয়েছে। দুই ভাই ও বলছে আমার কেন স্ক্রিনশট নিলি, আর ও বলছে যে নিই নি। তারপরে আবার স্ক্রিনশট নিয়ে ওকে পাঠিয়ে দিয়েছে ফটোগুলো, পরে দেবে তোর বার্থডেতে, আগে ওই ফটোগুলোই দেবে ও কোনো ভিডিও বানাতে গেলে।
কি
তাহলে চলো, এই যে কালকে এগুলো নিয়ে এসেছি না, একটা চাদর কভার হচ্ছে, একটা চাদর আরো পাততে হবে, অনেকটাই
আর পারতে হবে না, এদিকে শো,
না এটা পেতে দিই, অনেকটাই বড় হলো। দুটো ফ্যামিলি তো আরাম করে ঘুমাবে।
অত শোয়ার জায়গা নেই, এইদিকেই হয়ে যাবে।
হ্যাঁ এদিকে হয়ে যাবে, কিন্তু পেতে দিই একটা নোংরা হবে এটা। তুমি তো গড়িয়ে এদিকে চলে আসো।
না না, হবে না, এইদিকে হয়
না না একটু গড়িয়ে এই আসা ভালো না হলে ওই চিপাচিপি করে শোয়া ভালো না। তোমার তো এই দিকটাই টান বেশি,
না, না এইটা পূর্ব দিকে।
পূর্ব দিকে। চলো tata, bye bye, good night, খাতাম।